তো এখানে শাড়ি দেখছি, আর এই দেখো এই একটা কালার দেখেছি।
হ্যাঁ, আমার ওই শাড়িটাও ভালো লাগে।
বডিটাও বেশ সুন্দর। এটা আমরা চলে এসেছি আবারও দুর্গা পুজোর Shopping করতে। এখন যাচ্ছি ট্রেন্ডসে।
গ্রিনটা ভালো লাগছে।
গ্রিনটা ভালো লাগে। বাসগুলো দেখো, গাড়িগুলো দেখো, এই দিক দিয়ে ঘুরে চলে একটা গণেশ ঠাকুর পুজো হয়েছে। আমি যাওয়ার সময় দেখে দেখে যাচ্ছিলাম, তাই এইটাই 1 ঘন্টা হেঁটে বাড়ি এলাম। আর চলো এবারে কি এনেছি দেখায়, যে দুর্গাপুজোর Shopping করতে গিয়ে আমাদের হাঁটতে হবে আমরা ভাবতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর দেখো এখন 1:05 বাজে, আর আমি এখানে রান্না করেছি। এই সবেই এই রান্নাটা হলো, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। তাই এইটা বলেছিলাম না চাল কুমড়োটা করব নারকোল দিয়ে, তাই এই চাল কুমড়োটা করেছি। আর এইটা শর্ট ভিডিওতে গেছে যে কিভাবে রান্না করেছি, তোমরা ওখান থেকেই দেখে নেবে। আর যদি শর্ট ভিডিওটা আমি পরে ছাড়ি তাও তোমরা দেখে নিও, আগে ছাড়বো কি পরে ছাড়বো জানি না, কিন্তু এটা কেমনভাবে রান্না করলাম তোমরা এই ভিডিওটা দেখো। আর কিন্তু আমি টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। আর এখানে করেছি টমেটোর আলু কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে এই ডালটা করেছি। তাই এই দুটো রেসিপি হয়েছে। আর এখানে এই যে ভাত আছে, আর এখানে তেল গরম করতে বসিয়েছি। এখানে এই যে ডিমটা ভাজা করব, তাই ডিমের মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে আর ডিমটা ফাটিয়ে নেব। তো ডিম ভাজাটা করলেই হয়ে যাবে। তো তেলটা তো গরম হয়ে গেছে। তো ডিম অমলেট করছি, আর এই অমলেট করা হয়ে গেলে তারপর আমরা লাঞ্চ করব।
বন্ধুরা, আর এখানে রান্না হচ্ছে, এটা পরে দেখানো হবে তোমাদের। বাইরের আকাশটা দেখো, আজকে পুরো একদম শরৎকালের আকাশ, দুর্গা পুজোর আকাশ। আর মা তো শুক্রবারে ভিডিওটা স্টার্ট করেছিল, বাট আজকে শুক্রবার না, আজ হচ্ছে সানডে। তো চলো এখানে দেখাই সানডেতে কি রান্না হচ্ছে। প্রথমেই এখানে হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে এখানে ম্যাগি বানাবো বলে এখানে আলু ভাজা হচ্ছে, এখানে অলরেডি ডিম ভাজা আছে, আর এখানে আমি টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও। আর এখানে দিদার কিন্তু সুপি ম্যাগি রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে দিদার পোচ।
মা খেতে বেশি এইটা পছন্দ করে।
হ্যাঁ, আর এখানে এই মায়েরই এটা করছি, আর আমি তো খাবো না ম্যাগি ট্যাগি কিছুই, তো এটা মায়ের জন্য বানিয়ে দিচ্ছি।
আমি শুকনো ম্যাগি পছন্দ করি
হ্যাঁ, দিদার জন্য বানিয়ে দিয়েছি, এবার মায়ের জন্য বানিয়ে দিলে কিন্তু আমার ম্যাগি করা কমপ্লিট হবে।
একদম।
তো এখন টমেটো দিয়ে আর নুন দিবি, তাই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা নুন দিয়েছি, অল্প করে এখন দেবো।
নুন দিয়েছি।
হ্যাঁ,
তো এখানে দেখো ম্যাগি রেডি, আর ম্যাগিটা তো দারুণ করে বনি। আর আমি ওকে কাল রাতেই বলে দিয়েছিলাম, শোন বনি, ব্রেকফাস্টে আমাকে কাল ম্যাগি করে দিস, কেন ও তো খাবে না, তাই আমি বলেছিলাম যে আমাকে করে দিস, আমি খাবো। তাই কিন্তু এখানে অনেকটাই ম্যাগি, একটাই ম্যাগি বানিয়েছে, কিন্তু অনেকটাই ম্যাগি, এতটা ম্যাগি আমি খেতে পারবো না, তাই জন্য আমি এই যে কিছুটা ম্যাগি রেখে দেব, অনেকটা, মানে আমার জিভে জল চলে এসেছে। তাই যাই হোক, আমি ম্যাগিটা হাফ করে আর রেখে দেব, কেন এতটা ম্যাগি খাওয়া যাবে না। আমি সকালবেলায় এমনিই খাই না, আর যেহেতু আজ রবিবার বলে তাই ইচ্ছা হলো, মা বললো যে ওই ম্যাগির স্যুপ খাবে, তাই আমিও তখন বলি তাহলে আমিও ম্যাগি খাবো, কিন্তু আমি তো মায়ের মতন খাই না, সেই জন্য বললাম যে আমাকে এই শুকা শুকা বানিয়ে দিস। তাই চলো এবার ম্যাগিটা আমি ব্রেকফাস্ট করে নিই, তারপরে সারাদিন যা যা করবো তোমাদেরকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো এখানে এখন বনি রান্না করছে, শুকনো লঙ্কা দিল আর সর্ষে দিল, আর এখানে এই যে উচ্ছেটা দেবে, উচ্ছে আলু ভাজা হবে।
পড়বে।
আমরা যখনই উচ্ছে আলু ভাজা করি এই শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে রান্নাটা করি, ভালো হয়, তাই না? খেতে ভালো হয়, টেস্ট লাগে। আর এখানে দেখো বনি কিছু মশলা, গোটা মশলা ভেজে আর হচ্ছে ঠান্ডা করতে দিয়েছে, গুঁড়ো করে নেবে।
এটা হচ্ছে গুঁড়ো করে নেবো।
তাই ও আজকে রান্না করছে। আজকে তো দেখলে আমাকে ম্যাগি রান্না মানে বানিয়ে দিল, আমি খেলাম ব্রেকফাস্টে, খেয়েই তারপরে আমি স্নান করে চলে এসেছি। তার আগে ও স্নান করে পুজো করা হয়ে গেছে, এবার হচ্ছে এই রান্না করছে। তাই ও আজকের বলে ও তরকারিটা করবে, তাই আগে উচ্ছে আলু ভাজা হবে আর তারপর হচ্ছে কি হবে তোমাদের পরে দেখাবো। তো এখন আমরা দেখো লাঞ্চ করব, আর বনি তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর দেখো আমরা অল্প করেই ভাত খাচ্ছি, কেন এই বেরোবো, আর বেরোতে গেলে না কি বলতো বেশি খেয়ে বেরোনো যায় না। আর বনি চলো মাংসের তরকারিটা করেছে তোমাদের দেখাই। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ক্যামেরায় হয়তো ভালো করে অত বোঝা যাবে না, কেন চোখে বোঝা যাচ্ছে যে এক ছিটে করে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আর এখানে এই যে এই দেখো মাংসের তরকারি করেছে, আর ও তো খুব সুন্দর, মানে এটা আলাদা প্রসেসের মাংসের তরকারি করেছে, খুব সুন্দর দেখো কালারটা হয়েছে। তো চলো আমরা লাঞ্চ করে নিই।
তো আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাবুও এখানে খেয়ে নিল আমাদের সাথে। এবারে দিদা আর বাপি শুধু খাবে,
হ্যাঁ, আর আমাদের যখন আমরা খেতে বসেছি তখনই বাবু এসেছে, তাই জন্য একসাথেই তিনজনে খেলাম।
তখনই বাবু এসেছে। কেমন লেগেছে আজকে চিকেনটা? দারুণ দারুণ।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর খাওয়া দাওয়া করে বলি বেরোবো, তাই বেরোতে বেরোতে অনেকটাই হ্যাঁ টাইম লেগে গেল, কেন যেহেতু খেয়ে উঠলাম, খেয়ে দিয়ে না যাওয়া যায় না।
3টেই বাজে।
আর একটা কথা হচ্ছে, তোমরা তো দেখলে আমরা খেতে বসেছি, বাবু এলো, বাবুকে খেতে দিলাম, তারপর আমাদের খাওয়া হয়ে যেতে ওর বাবাকে, তারপর মাকে খেতে দিলাম, দিয়ে তারপরে টুকিটাকি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে আর এই এখন বেরোনো হচ্ছে। তো চলো, হ্যাঁ, এখন তো এই দুপুরবেলায় মানে এই 3টের সময় পাড়া দিয়ে তো এ পেলাম না রিক্সা, তাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো বাজারের মোড় থেকে হয়তো পাবো, তো দেখি হাঁটতে হাঁটতে যাই।
হ্যাঁ সেই যদি পাই তো, হ্যাঁ যদি পাই তো ভালো হয়। তাই হ্যাঁ তোমাদের বলা হয়নি, এখন আমরা বেরিয়েছি, বেহালায় যাচ্ছি। বেহালায় গিয়ে ব্লাউজগুলো বানাতে দেব। আর হচ্ছে আমি যে শাড়িগুলো এনেছিলাম তোমরা দেখেছো, তার মধ্যে একটা শাড়ি চেঞ্জ হবে।
কিন্তু যাচ্ছে রিক্সা, রিক্সা যাবে?
হ্যাঁ পেয়েছি তো একটা, এই যে রিক্সা পেয়েছি।
হ্যাঁ যাবে।
তো চলো, হ্যাঁ 14 নম্বরেই যাবো।
14 নম্বরে গেলে,
আর হচ্ছে ওর মধ্যেই একটা শাড়ি চেঞ্জ করবো, আর সেটা হচ্ছে শর্ট ভিডিওতে।
14 নম্বর।
হ্যাঁ চলো, জামাটা এত লং না। তো যেটা চেঞ্জ করব সেটা শর্ট ভিডিওতেই দেওয়া হয়েছে, দেখবে আমার গায়ে ফেলা আছে, সেটাই আমি চেঞ্জ করব। তো চলো এখন যা। এখানে দেখো একটা গণেশ ঠাকুর, এখানে শাড়ি দেখছি। আর এই দেখো এই একটা কালার দেখেছি, এর বডিটাও বেশ সুন্দর।
হ্যাঁ আমার ওই শাড়িটাও ভালো লাগে,
এটা একটু বড় বড় কাজ হবে না,
আর এটা ছোট যেহেতু এটাও ভালো লাগছে।
তো গ্রিন পিঙ্কের মধ্যে দেখছি,
হুম,
তাই এটা হচ্ছে গ্রিন পিঙ্কের মধ্যে না, আমার এই কালারটাই পছন্দ।
এই তো বড় কাজ এটা। এটা দেখি আঁচলটা।
এই যে এরকম
হ্যাঁ এটাও খারাপ লাগছে না,
অনেক শাড়ি দেখেছি, আর তার মধ্যে এই শাড়িটা বার করতে বললাম, তাই এটা বেশ ভালো লাগছে,
ভালো লাগছে বেশ, এই খুব গর্জিয়াস আছে।
ভালো লাগছে। আরো আছে এখানে অনেক কালার আছে।
এই রেড গ্রিনটাও ভালো লাগে,
এই রেড গ্রিনটা দেখি। আর এখানে দেখো একটা হলুদ শাড়ি, এটা দারুণ লাগছে।
এটা খুব গর্জিয়াস লাগে।
হ্যাঁ কিন্তু হলুদের মধ্যে নেব না বলে ওই জন্য অন্য কালার দেখছি।
এইটা
তো আমাদের এখান থেকে শাড়ি কেনা হয়ে গেছে, আর এবার আমরা যাব ব্লাউজ বানাতে দিতে। আর যে শাড়িটা নিয়েছি তোমাদের যেটা দেখাচ্ছিলাম যে পছন্দ হলো, কিন্তু ওইটা কালারটা সুন্দর লাগছে, সবই ভালো লাগছে, কিন্তু না শাড়ির যে কালারটা আমি চাইছিলাম ওই রকম কালারটা আমার ঠিক ইয়ে হচ্ছে না। আর যেটা নিয়েছি খুবই সুন্দর, মনে হয় দেখানো হয়নি, তাই তাই ওটা।
না, ওটা পরেই তোমাদের দেখানো।
হ্যাঁ এখানে একটা গণেশ পুজো হয়েছে, দেখো কত বড়, এই দেখো কত বড়, খুব সুন্দর লাগছে।
আর ফলের মালা পরিয়েছে,
হ্যাঁ, দারুণ লাগে।
দারুণ লাগছে। এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে,
এটাই নিয়েছিলাম আমরা।
তাই এখন এই যে ব্লাউজ পিস তৈরি করতে দেবো, এই ব্লাউজ পিস বলছি, ব্লাউজ তৈরি করতে দেবো, ব্লাউজ পিস বলে ফেলছি।
হ্যাঁ, ব্লাউজ পিসই তৈরি করতে হবে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা ব্লাউজ তৈরি করতে দেবো। তো এখন দিই, আর তো বেশি দিন বাকি নেই পুজো। হ্যাঁ, এখানে অনেক গাছ বসে, ফুলের গাছ, কত রকম গাছ। তো কাল তো গণেশ পুজো গেছে, আর আমরা কিন্তু অনেকগুলোই বেশ ঠাকুর দেখলাম, তাই না?
প্যান্ডেল সিটি স্টাইল করেছে।
গণেশ হ্যাঁ, গণেশ ঠাকুর দেখতে দেখতে বেশ চলে এলাম পুরানো থানা।
চলে
এই তো ঠাকুর। হ্যাঁ, আমরা চলে এসেছি। আর কোথায় যাচ্ছি তোমাদের আগে বলেছি কি জানি না, তাও তোমাদের বলছি। তো তোমাদের বললাম না, তাও বলছি, ওইখানটায় একদম অন্ধকার ছিল, সেই জন্য।
আর আজকে ওয়েদারটাও মানে মেঘলা মেঘলা, তো তাই অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা চলে এসেছি আবারও দুর্গা পুজোর Shopping করতে। এখন যাচ্ছি ট্রেন্ডসে। আর তোমাদের আগে বলেছি কি আমার মনে পড়ছে না, সেই জন্য তোমাদের আবার বললাম। তো এখন চলো, এই ঠাকুরপুকুরে নামলাম, নেবে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ট্রেন্ডসের দিকে। তো চলো। তো এখানে তো ট্রেন্ডস থেকে আমাদের দুজনের জন্যই নিতে এসেছিলাম, আর বাবুর জন্য Shopping করতে এসেছিলাম।
আমার ব্যাগে পয়সা নেই,
কিন্তু এখানে বনির জন্য মানে ও একটা ব্ল্যাক জিন্স নেবে, সেটা ও পেলো না। আর হচ্ছে বাবুরও এখানে জামা পেলাম না ওর সাইজে। তাই ভাবছি যে এখন লেক মল যাবো, ওখানে ম্যাক্স আছে, অনেক রকম অপশান আছে। এখানে তো শুধু একটাই মানে ট্রেন্ডস, সেই জন্য আমরা ভাবছি ওখানে যাই, ওখানে যদি পেয়ে যায় তো ভালো হবে। কেন এখন বাজে 5:30, 5:30 না 5:30। তো চলো এখান থেকে অটো ধরবো, যদি ডিরেক্ট রাসবিহারী অবধি পাই তো ভালো, আর না পেলে কেটে কেটে যেতে হবে। তো চলো অটো দেখি, অটো দেখে তারপর যাবো। তো আমরা ট্রেন্সের সামনে দাঁড়িয়েছিলাম, অটো বেরিয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ অটো নেই।
আজকে অটো অত নেই তো, এই সামনে
আর হচ্ছে যে অটোগুলো গেল সবই হ্যাঁ একজন একজন
একজন একজন হবে। আর এই সামনে অটো স্ট্যান্ড দেখছি, তো এখানে দেখি জিজ্ঞেস করি যাবে।
সেই। দেখো গণেশ পুজো হয়েছে, আর কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। এত দূর থেকে না ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ঠাকুরপুকুর বাজারের কাছে হয়েছে, খুব সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের এখান থেকে দেখাই। এই দেখো গণেশ ঠাকুরটা দেখো কত সুন্দর।
তো আমরা ওইখানে অটো স্ট্যান্ড থেকেও অটো পেলাম না, এখন হাঁটতে হাঁটতে এই তো ঠাকুরপুকুর বাজারের কাছে চলে এসেছি। এখন জানি না অটো পাবো কিনা। গুলো দেখো, গাড়িগুলো দেখো, এই দিক দিয়ে ঘুরে চলে যাচ্ছে। আর আমরাও এখানটায় নেমে গেলাম, আমরা অটো করে, মানে পুরো অটোটা পাইনি, পুরো অটোটা পাইনি কেন আমরা চৌরাস্তা পর্যন্ত পেয়েছি, তাও এই যে এটা জনকল্যাণ না
জনকল্যাণের কাছে চৌরাস্তা আগে।
আগে, তা আমরা জনকল্যাণের কাছে নেমে যেতে হলো। এতটাই মানে রাস্তায় ভিড়, গাড়ি সামনের দিকে যেতে পারছে না, মিছিল বেরিয়েছে সেই জন্য তো বেহালায়।
আমরা এখন হেঁটে হেঁটে যাবো বেহালায়।
তাই জন্য বনি বলছে চলো মা আজকের বাড়ি চলে চলো, কেন এরকম রাস্তায় এরকম গাড়ির অসুবিধা, তাই দেখা যাক
হ্যাঁ, এই দিকেও হচ্ছে, ওই সাইডেও হবে।
সেটাই। আর দেখো না তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো সেই দেখো গাড়ির কি পরিমাণে, মানে গাড়ি পুরো ঘুরিয়ে দিচ্ছে, গাড়ি সামনের দিকে যেতেই দিচ্ছে না। তো চলো এইভাবেই আমরা হাঁটতে হাঁটতে এখন বেহালায় যাব। গণেশ ঠাকুর পুজো হয়েছে, আমি যাওয়ার সময় দেখে দেখে যাচ্ছিলাম, দেখো নারকলের ভেতরে ঠাকুর আর প্যান্ডেলটা দেখো, এই দেখো নারকল দু আধখানা করলে যেরকম তার ভেতরে ঠাকুরের মুখটা খুব সুন্দর, গণেশ ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর, মানে গণেশ ঠাকুর বলে না, সব ঠাকুরই সুন্দর।
খুব সুন্দর লাগছে।
তোমাদের যাওয়ার সময় বললাম না অনেকগুলো গণেশ ঠাকুর দেখলাম, তাই সত্যি তাই অনেকগুলো গণেশ ঠাকুর দেখলাম। আসার সময় তো তোমাদের দেখাতে পারিনি সেই রকম ভাবে, যা মানে ওই দিক দিয়ে যখন আসছিলাম ওই দিকেও অনেক প্যান্ডেল হয়েছিল, তাই একটা ক্যাপচার করতে পেরেছি, বাদ বাকি আর করতে পারিনি। যাই হোক এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি অনেকটা।
এখন আমরা ধরেই নিয়েছি হাঁটতে হাঁটতে যাবো, কারণ আমরা রং সাইড এসেছি, যেখানে অটো ওইদিকে যাবে না বেহালায়।
হ্যাঁ হ্যাঁ, কেন ওই দিকটা বড্ড বেশি গ্যাঞ্জাম লাগছে, এদিকটায় তবু একটু ফাঁকা। তো চলো হাঁটতে হাঁটতে এখন যাই, বেহালা থেকে যদি রিক্সা পাই তো ভালো, না তো হাঁটতে হাঁটতে বাড়িতেই যেতে হবে আজকে, আজ আর কোথাও যাচ্ছি না।
হ্যাঁ, আজ আর কোথাও যাচ্ছি না,
তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা হবে। ভিড়টা দেখো, ওইদিকে বিরক্ত লাগছিল যখন হাঁটছিলাম, এদিকে তবু একটু ফাঁকা।
এদিকটাই ফাঁকা,
তো ওই সামনেটাই মিছিল হচ্ছে,
তোমরা হয়তো আওয়াজ শুনতেই পাবে।
হ্যাঁ ওই যে যাচ্ছে, আর ওই জন্য ওই দিক দিয়ে এপারে হয়ে গেছি। হ্যাঁ
তাহলে মনে হয় এক মাসে আমাদের 10 কেজি কমে যাবে। ঠাকুরপুকুর টু বেহালা, বেহালা টু ঠাকুর।
আমরা অতটাও মোটা না।
আরো রোগা হবো।
হ্যাঁ হ্যাঁ, তো যাওয়ার সময় তোমাদের এই ফুল গাছগুলো দেখাচ্ছিলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি বলে ওই জন্য তোমাদের দাঁড়িয়ে দেখাতে পারছি। এখানে দেখো অনেক রকমের জবা ফুল, দেখতে খুব ভালো লাগছে। এখানেও অনেক রকমের গাছ আছে। এখানে গাছ দেখাচ্ছিলাম, আর বনি অনেক দূর হেঁটে চলে এসেছে, আমি তো এই হাতটা তো ওকে ধরে ফেললাম। আর এখানেও অনেক গাছ আছে। এই যে বনি, গাছ কিন্তু ভালো লাগে, গাছ বলো ফুলের গাছ বলো, দারুণ লাগে, খুব সুন্দর লাগছে গাছগুলো,
এটা দারুণ লাগছে।
দারুণ লাগছে। তা আমি তো বেরোই না বলে সেইভাবে তোমাদের ভিডিও করে দেখানো যায় না, তাই একটু যখন মানে হেঁটে হেঁটে আসছি একটু তোমাদের দাঁড়িয়ে ভিডিও করে দেখালাম। তো চলো বলছি যে চলো চলো ঘরে গিয়ে কথা বলবো, কিন্তু রাস্তার মধ্যে দেখলাম যখন, তাই তোমাদের একটু দেখালাম। তো চলো, অনেকটাই হেঁটে চলে এসেছি, কম রাস্তা অনেকটাই রাস্তা, তাই বেশ হাঁটলাম, অনেক তাড়াতাড়ি হেঁটেছি সত্যি।
কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি হেঁটে
আমরা এমনিও আগে যখন আমরা হাঁটতে বেরাতাম, ও আর আমি অনেক জোরে জোরে হাঁটতাম, তাই যাই হোক অসুবিধা হচ্ছে না, আরো ভালো লাগছে। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি যে হাঁটতে বেরোই না তো, আর হাঁটলে ভালোই লাগে। গপু চুল দেখা হচ্ছে, আর এখানে দেখো কৃষ্ণ ঠাকুর দেখো,
নাম রাখে দেবনারায়ণ, গুণরঙ্গ নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দম্পতি রাখিল নাম দেব
এর থেকে বড় হবে
কই
ছোট লাগছে।
দূরবন্ধ, সুদাম রাখিল নাম দারিদ্র ভজন, ব্রজবাসু নাম রাখে, ওটা বড়
দেখি, হ্যাঁ এইটা হবে বড়টা।
এটা আবার আরো
হবে, এটা হবে।
না আমার নিয়ে গেছি তো ওরকম 6 নম্বর বলে ছোটই হয়েছে, এইটাই নিয়ে গেছিলাম, কিন্তু না ওর ছোট
ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, সর্বহারী নাম রাখে, এইটাই হবে।
কি নেবে?
হয়েছে। এটা রাখুন,
সর্বহারী নাম রাখে অর্জুন সুরু, পশুপতি
কই দেখি এটা
এরকম দেবো
নাম রাখে মহাবীর,
তো একটু বড় দেখেই
না 30 টাকা?
রাখিল নাম
নিচ্ছি। না না এটাই ঠিকঠাক হবে ওর।
বিদুর রাখিল নাম পাহাড়ের ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্তগণ প্রাণ, দেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি,
তো এখানে অনেক কিছুই আছে, তো এই জামাগুলো ভালো লাগছে, একটা নেবো এই জামা, নাও একটা। এই জামাগুলো বেশ ভালো লাগছে, পিঙ্ক কালারের একটা আছে, এই
এইটা ভালো লাগছে,
জাম্ববতী নাম রাখে
পিঙ্কটা,
এটা ডিপ কালার।
দেবচন্দ্রা বিশ্বামিত্র
হ্যাঁ পিঙ্কটা নেই তাই না?
হ্যাঁ এটা না।
হ্যাঁ, তো ববুর জন্য এখান থেকে একটা বাড়ি চলে এসেছি, এসে পা হাত পা ধোয়া হয়ে গেছে।
অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার।
এবার হচ্ছে জামা চেঞ্জ করব, তার আগে তোমাদেরকে দেখাই কি শপিং করলাম। আর রাস্তায় তো ওই রকম অবস্থার জন্য দেখলে তো যে বললাম লেকমল যাব, কিন্তু লেকমল যাওয়ার রিস্ক নিলাম না, কেন গাড়ি, হ্যাঁ
আজকে সানডে তো, আজকে হতেই পারে আরো অনেক জায়গায় র্যালি হতেই পারে।
সেটাই, যদি না যদি ঠিক করে গাড়ি ফাড়ি পাই, এইটাই 1 ঘন্টা হেঁটে বাড়ি এলাম।
আর চলো এবারে কি এনেছি দেখায়, যে দুর্গাপুজোর Shopping করতে গিয়ে আমাদের হাঁটতে হবে আমরা ভাবতে পারিনি। যাই হোক, আমাদের ইভিনিং ওয়াক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো চলো দেখাও এক এক।
তো চলো দেখাই গোপুর, এই যে গোপুর এই জামাটা নিয়েছি।
মা দেখাচ্ছে হচ্ছে গোপুর জামা,
ওখানে তো দেখাচ্ছিলাম, এখানে ওখানে অনেক রকমের কালার ছিল, আমার বেশি এই কালারটা ভালো লাগছে, মানে ক্যামেরাতেও ভালো লাগছিল আবার চোখেও ভালো লাগছিল, তাই জন্য এটা।
আর এই চুলটা
আর এই চুলটা, ওর ওই যে চুলটা পরে থাকে, ও যে সময় এসেছিল সেই, হ্যাঁ 3 বছর ধরে পরছে।
3 বছর ধরে পড়ে আছে, এইটা এবারে চেঞ্জ হবে,
আর ওকে আগের বছরে কিনেছিলাম ওর জন্য চুল, কিন্তু ছোট হয়েছে, তাই এইটা ওর জন্য কেনা হয়েছে।
বাট ছোট হয়েছে।
আর দেখলে তো শাড়ি আর শাড়িগুলো নিয়ে গেছিলাম ব্লাউজ বানাতে দিতে, তাই ব্লাউজ বানাতে দিয়েছি। আর এইটার মধ্যে ওই যে মায়ের ব্লাউজটা বানাতে দিয়েছি, আর মা বলেছে ফলস পিকো করতে বারণ করেছে, তাই জন্য ফলস পিকো করতে দিইনি, আমাদের শাড়িগুলো ফলস পিকো করতে দিয়েছি। আমি বলছিলাম যে এটা বয়ে বয়ে না নিয়ে ফলস পিকো করতে দিয়ে দিলে ভালো হতো, তুমি তো করতে বারণ করেছো।
না না, আমার লাগবে না।
হ্যাঁ, তো ট্রেন্ডস থেকে দেখো আমি একটু লং লং, দেখো এই দেখো লং লং জামা পরতে পছন্দ করি, তাই জন্য এই লং জামা, এটা লং জামা নিয়েছি।
এই যে নিচটা এরকম আর বুকের কাছটা এরকম।
আর এই যে তো দেখো সামনে বুকের কাছে কাজ থাকলে আমার খুব ভালো লাগে, তাই এই রকম বুকের কাছে কাজ, আর এই যে হাতাটার মধ্যে এইরকম কাজ আছে। আর এইটা দেখো অনেকটা ঘের, পুরো ঘেরটা হয়তো আসবে না অনেকটা।
অনেকটা।
একটা জামা নিয়েছি, এটা ফার্স্টে গিয়েই আমি দেখছিলাম, মনে হয় তোমাদের দেখিয়েছিলাম ক্যামেরার মধ্যে, তাই এটা দেখিয়েছি না অন্য দেখিয়েছি মনে পড়ছে না, যাই হোক এইটা ফার্স্টে গিয়ে দেখেছিলাম, দেখে আর পছন্দ করেছিলাম। তারপরে আবার দেখতে দেখতে অন্য দিকে চলে গেছি, তারপরে তো ওইটা নেওয়া হয়েছে, ওইটা নেওয়ার পরে আবার এটাই আমার চোখ পড়েছে, আমি বলি বাহ এটা ভালোই লাগছে, খারাপ লাগছে না আমার গায়ে, তাই জন্য আবার এইটা নিলাম। এটাও ঘেরওয়ালা, তো আমার ঘেরওয়ালা কুর্তি বেশি ভালো লাগে, এটাও ঘের আছে। তো চলো, হ্যাঁ দেখো ঘেমে চান হয়ে গেছি, এরকম ঘামতে ঘামতে এসেছি। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আমার এরকম গড়া ছিল, আমি তো দেখতে পাইনি, বনি বলছে মোছো মোছো এরকম, তাই মুছতে মুছতে এসেছি। আবার এই যে এখন ঘেমে গেছি পাকা অফ বলে। আর এই শপিং ছিল আমাদের ট্রেন্ডস থেকে দুর্গা পুজোর শপিং। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।